الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين وقال رسول صلى الله عليه وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله أو كما قال عليه الصلاة والسلام علما سعيدي غفره الله فاونداشنر ادوغي اجكي رئيس সম্মানিত প্রধান অতিথি আমার ছাত্র জীবনের দায়িত্বশীল আমাদের প্রিয় হেলাল ভাই আমার দায়িত্বশীল প্রিয় রাজি ভাই আমরা যারা এখানে হাজির ওলামা হজরত এবং আমার প্রিয় এই পিরুজপুর যাদেরকে প্রিয় সাইদি হৃদয়ের থেকে বেশি করে ভালোবাসতেন আল্লাহ যেন তিনার সাথেই আমাদেরকে জান্নাতুল ফেরত দেবসে থাকার তৌফিক দান করেন আল্লাহ রব্লা আলমিন তোবা বলছেন হে মো মেনেরা তোমরা আল্লাহকে ভয় করো সত্যবাদীদের সাথে থাকো সত্যবাদী ইসলাম আছে যেখানে সত্য আছে যেখানে ইসলাম আছে যেখানে সত্য আছে সেখানে কোরআন আছে যেখানে সত্য আছে সেখানে যারা কোরআনের আন্দোলন করে না আর মিথ্যায় পর্যবসিত হয়েছে ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে হাসিনার মতো বেয়াদব যারা সাইদি সাহেবের সাথে বেয়াদবি করেছে একটাও বাঁচে নেই উনি এক বছর সময় দেননি তিনি বলেছিলেন আমাকে যদি শহীদ করা হয় আল্লাহ যেন তার শাহাদাতকে কবুল করেন ওই শাহাদাতের রক্ত এমন ভাবে তাদেরকে পুড়ে ছাই করে দিবে দুনিয়াতে দাঁড়ানোর কোনো ক্ষমতা তারা পাবে না আজকে একই অবস্থা হয়েছে এক একজন করে আসছেন এরকম নিশ্চিন্নভাবে পৃথিবী থেকে বিদায় হওয়া কোনো সংগঠন নাম আমরা জানি না নেতাগুলো আগের রাতে ছিলেন বীর বিক্রমে শূন্য সামন্ত নিয়ে পরের দিন সকালে দেখে নিজের বাচ্চাও নিজেকে আর সালাম দেয় না যেটা হয়েছে আমাকে ঢাকা মহানগরী উত্তরের সভাপতি মনানা সেলিম উদ্দিন বলছিলেন তারেক ভাই এত দিন আমরা মুখে লাগাম লাগিয়ে হেঁটেছি আর এখন ওরা লাগাম লাগানোরও সুযোগ পায়নি ল্যাংটা হয়ে দৌড়াচ্ছে দরবে সাহেব দালিম ছেঁচেও তো কুল পাওয়া গেল না কেন আল্লাহ বলছেন আল্লাহ আখিল্লাহ ইয়াম আই দিন বাদ হুম লেবা একদিন আদৌল্লা মত তাকন শুনে রাখো দুনিয়ার মানুষ কোন তাকোয়া ছাড়া কোনো বন্ধুত্ব হয় না তাকওয়া আছে যেখানে বন্ধুত্ব আছে সেখানে এক একজন মুত্তাকি আরেকজনের জন্য ঢাল হয়ে যায় কিন্তু কোন হারাম ঢাল হতে পারে না আইন মন্ত্রী যখন ধরে না পুলিশ চিনি নাই বসে আছে দরবেশ কারণ দরবেশের ডালিও নাই মোসো চুলকি হয়েছে চুল জুতার কালি দিয়ে কালো করে দেওয়া হয়েছে কিছুদূর আসার পরে ওই আনিসের মনে হলো ভাই আমার সাথে যিনি বসেছিলেন উনি আর কেউ না দরবেশ লানো থুল্লহ আলেই পুলিশ এসে তা করে আপনি সেই দরবেশ যিনি মাত্র ছিতে মাত্র 10 হাজার কুটি টাকার শেয়ার বাজার থেকে লুট করেছিলেন। এ সমস্ত জালেমদের আলেম্বের ফাঁসি হবে এই বাংলার জমিনে এরাজনন কোনো দিন আর পা তুলে দাঁতে না পারে আল্লাহর হাবি বলছেন। এতটা কুফেররা আসাতাল মোমেন মোমিনের গুরু বাঁচাও তারা আল্লাহ নূর দিয়ে সামনে দেখে একটা কথা এদিক সেদিক হয়নি এক বছর আল্লাহ সময় দেয়নি তার মধ্যেই তাদেরকে ধুয়ে মুছে আল্লাহ সাফ করে দিয়েছেন আমাদের সামনে এখন একটা মাটি একটা জায়গা কোন জুলুম যেন আমরা না করি আমার শুক্রঞ্জল বালির মতো প্রত্যেকজন হিন্দু ভাই আমাদের কাছে আমানত প্রত্যেকটি বিধর্মী ভাইরা আমাদের কাছে আমানত ইসলামী আন্দোলন সেই নজির দেখিয়েছে যেমন শিবিরের লোকেরা সেই দৃষ্টান্ত আমরা ছাপন করেছি আগামী দিনে দিন ইসলামের দিন আগামী দিনই আল্লাহ আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত